জগাই ও মাধাইয়ের কাহিনী। নবদ্বীপে জগাই ও মাধাইয়ের কাহিনী আজও ভক্তি ও অনুশোচনার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রয়েছে। কেবলমাত্র দুই পাপীর উদ্ধার কাহিনী হিসাবে নয়, এর গভীরে লুকিয়ে আছে বংশমর্যাদা, ক্ষমতার অপব্যবহার, অধপতন এবং অবশেষে করুণা ও ক্ষমার মাধ্যমে আত্মশুদ্ধির এক অসাধারণ আখ্যান। সাধারণের কাছে অত্যাচারী হিসাবে পরিচিত হলেও তাদের জীবনের অনেক অধ্যায়ই রয়ে গেছে অনেকটাই লোকচক্ষুর অন্তরালে। জগাই ও মাধাই কোনো সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেননি। তারা ছিলেন উচ্চ বর্ণের ব্রাহ্মণ পরিবারের সন্তান। তাদের পূর্বপুরুষেরা পাণ্ডিত্য ও সচ্চরিত্রের জন্য নবদ্বীপে অত্যন্ত সম্মানীয় ছিলেন। শুধু তাই নয়, যৌবনে তারা নবদ্বীপের কোতোয়াল বা নগর পালের পদে নিযুক্ত হয়েছিলেন। রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা এবং দুষ্টের দমনই ছিল তাদের প্রধান দায়িত্ব। কিন্তু ক্ষমতার দম্ভ ও অসৎ সঙ্গ তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। যে ক্ষমতার ব্যবহার প্রজাদের সুরক্ষার জন্য হওয়ার কথা ছিল, সেই ক্ষমতাকেই তারা নিজেদের পাপ কার্যের ঢাল হিসাবে ব্যবহার করতে শুরু করেন। কোতোয়ালের পদমর্যাদা তাদের অবাধ অত্যাচারের লাইসেন্স হয়ে ওঠে। মদ, নারীসঙ্গ এবং অকারণে মানুষের ওপর নিপীড়নই হয়ে ওঠে তাদের দৈনন্দিন রুটিন। তাদের অত্যাচারের মাত্রা এতটাই বেড়ে গিয়েছিল যে নবদ্বীপের সাধারণ মানুষ দিনের বেলাতেও তাদের দেখলে ভয়ে পথ পরিবর্তন করত। সন্ধ্যার পর তাদের ভয়ে কেউ বাড়ির বাইরে বেরোহার সাহস পেত না। এমন কোনো পাপ কাজ ছিল না যা তারা করেননি। পুরাণ অনুযায়ী ব্রহ্মহত্যা, নারীহরণ, পরকীয়া, মদ্যপান, চুরি, ডাকাতি এই সমস্ত মহাপাপে তারা লিপ্ত ছিলেন। তাদের অত্যাচারে নবদ্বীপের আকাশ বাতাস যেন ভারাক্রান্ত হয়ে উঠেছিল। এমন এক সময়ে নবদ্বীপে আবির্ভূত হন শ্রী চৈতন্য মহাপ্রভু এবং তার লীলা সহচর নিত্যানন্দ প্রভু। মহাপ্রভুর আদেশে নিত্যানন্দ ও হরিদাস ঠাকুর নগর সংকীর্তনে বেরিয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র প্রচার করছিলেন। তাদের লক্ষ্য ছিল পতিত, পাপী সকলকে এই নাম রসে আপ্লুত করা। একদিন সংকীর্তন করতে করতে তারা মদ্যপাপ অবস্থায় থাকা জগাই ও মাধাইয়ের সামনে পড়েন। নিত্যানন্দ প্রভু এই দুই পতিত আত্মাকে উদ্ধার করার মানসে তাদের কাছে গিয়ে হরিনাম করতে অনুরোধ করেন। কিন্তু পাপাসক্ত দুই ভাই এই অনুরোধে কর্ণপাত না করে উল্টে তাদের অকথ্য ভাষায় গালাগালি করতে থাকে। হরিদাস ঠাকুর তাদের এড়িয়ে যেতে চাইলেও করুণাময় নিত্যানন্দ আবার তাদের কাছে যান।
এবার মাধাই ক্রোধে উন্মত্ত হয়ে একটা ভাঙা কলসির কানা ছুঁড়ে মারেন নিত্যানন্দের কপালে। সেই আঘাতে নিত্যানন্দের কপাল থেকে রক্ত ঝরতে শুরু করে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখেও নিত্যানন্দ প্রভুর চোখে কোনো ক্রোধ ছিল না, ছিল কেবল করুণা। তিনি মাধাইকে বলেন, মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? নিত্যানন্দের রক্তপাতের খবর পেয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু ক্রোধে অগ্নিশর্মা হয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। তাঁর রুদ্র মূর্তি দেখে ত্রিভুবন কম্পিত হতে থাকে। তিনি তার সুদর্শন চক্রকে আহ্বান করেন জগাই ও মাধাইকে বধ করার জন্য। এই ভয়ঙ্কর মুহূর্তে যে জগাই এতক্ষণ ধরে সমস্ত পাপকার্যের সঙ্গী ছিল, তার মধ্যেই প্রথম অনুশোচনার উদয় হয়। সে ছুটে গিয়ে মহাপ্রভুর চরণে আছড়ে পড়ে এবং মাধাইয়ের প্রাণ ভিক্ষা চায়। জগাই বলে, প্রভু, আমার ভাই মদ্যপ ও অজ্ঞ, সে বুঝতে পারেনি সে কাকে আঘাত করেছে। আপনি ওকে ক্ষমা করুন।
অন্যদিকে আঘাত পেয়েও নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে বাধা দিয়ে বলেন, প্রভু, এই অবতারে তুমি শস্ত্র ধরবে না প্রতিজ্ঞা করেছিলে। তুমি তো এসেছ পতিতদের উদ্ধার করতে। এদের বধ করলে তোমার পতিত পাবন নামের সার্থকতা কোথায় থাকবে? নিত্যানন্দের ক্ষমা এবং জগাইয়ের আকুতি দেখে মহাপ্রভুর ক্রোধ প্রশমিত হয়। তিনি মাধাইকে একটি শর্তে ক্ষমা করতে রাজি হন, যদি সে নিত্যানন্দের চরণ ধরে ক্ষমা চায়। মহাপ্রভুর কথায় মাধাইয়ের সম্বিত ফেরে। সে নিজের কৃতকর্মের ভয়াবহতা উপলব্ধি করতে পারে। অনুতাপের আগুনে দগ্ধ হতে হতে সে নিত্যানন্দের চরণে লুটিয়ে পড়ে এবং কান্নায় ভেঙে পড়ে। দুই ভাইয়ের আকুল কান্না এবং আত্মসমর্পণ দেখে মহাপ্রভু ও নিত্যানন্দ তাদের ক্ষমা করেন এবং হরি নামে দীক্ষিত করেন। শুধুমাত্র ক্ষমাপ্রাপ্ত হয়েই জগাই ও মাধাইয়ের কাহিনী শেষ হয়ে যায়নি। তাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়েছিল এরপর থেকে। বিশেষ করে মাধাই তার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য এক কঠোর পথ বেছে নেয়। সে গঙ্গার তীরে একটি ঘাট তৈরি করার সংকল্প করে, যেখানে পুণ্যার্থীরা স্নান করতে এসে স্বস্তি পাবে। মাধাই নিজের হাতে সেই ঘাট নির্মাণ শুরু করে। যারা একসময় তার ভয়ে সন্ত্রস্ত থাকত, তারাই এখন তার এই রূপান্তর দেখে অবাক হয়ে যায়। স্নান করতে আসা প্রত্যেক ব্যক্তির পা ধুইয়ে দিয়ে সে নিজের পাপমোচনের চেষ্টা করত। শুধু তাই নয়, বহু মানুষ তাকে উপহাস করত, পুরনো দিনের কথা মনে করিয়ে দিয়ে অপমান করত। মাধাই সমস্ত অপমান নীরবে সহ্য করে তার ব্রত পালন করে যেত।
দিনের পর দিন, মাসের পর মাস কঠোর পরিশ্রম এবং অপমানের বিনিময়ে সে যে ঘাট নির্মাণ করেছিল, তাই আজ নবদ্বীপে মাধাই ঘাট নামে পরিচিত। এটি কেবল একটি ঘাট নয়, এটি অনুশোচনা, সেবা এবং আত্মশুদ্ধির এক জীবন্ত প্রতীক। জগাইও তার পাপ জীবনের জন্য অনুতপ্ত হয়ে বাকি জীবন হরিনাম সংকীর্তন এবং বৈষ্ণবদের সেবা করে কাটিয়ে দেয়। যে দুই ভাই একসময় নবদ্বীপের ত্রাস ছিল, তারাই পরবর্তীকালে ভক্তি এবং অনুশোচনার প্রতীক হয়ে ওঠে। জগাই ও মাধাইয়ের এই কাহিনী শুধুমাত্র একটি পৌরাণিক আখ্যান নয়, এটি এক গভীর বার্তা বহন করে। এটি শেখায় যে মানুষ যত বড় পাপীই হোক না কেন, অনুশোচনার আগুন এবং অশর্ত ক্ষমা তাকে শুদ্ধ করতে পারে। ক্ষমতা ও বংশমর্যাদার অহংকার কীভাবে মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায় এবং অবশেষে ঈশ্বরের করুণাই যে মুক্তির একমাত্র পথ, এই সত্যই জগাই মাধাইয়ের অজানা কাহিনীর মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছে।